আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। তো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম আমি বোনের বাসায় এসেছিলাম, আর বোনের বাসায় এসেছি কারণ আছে। তো বোনরা হচ্ছে ওদের পাশে একটা পার্কে ফেস্টিভ্যাল হচ্ছে, এখানে Winter Fastival চলতেছে। তো ওরা হচ্ছে একটা শপ দিয়েছে, আর শপে হচ্ছে এখানে খাবার ইয়ে করবে আর কি, সার্ভ করবে। তো এখানে সবাই মোটামুটি অনেকেই আছে। তো এরা প্রতিবারই হয়, এরা এবার হচ্ছে নিয়েছে একটা শপ, শখ করে নেওয়া আর কি। তো আমরাও এসেছি। তো আজকে হচ্ছে উদ্বোধনী অনুষ্ঠান। তো এটা হচ্ছে 1 তারিখ থেকেই হয়, পুরা ডিসেম্বর জুড়ে হয়। এবার মনে হয় একটু দেরিতে শুরু হয়েছে। তো এখানে শপের জন্য কিছু খাবার রেডি করেছে। এখানে ছিল পাস্তা, এখানে ছিল বুট ভাজা, তারপর হচ্ছে স্প্রিং রোল ছিল, এখানে পুডিংস, চিকেন, তো আরও কাপ নুডলস এগুলো ছিল। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের দুপুর 3টা থেকে এখানে জয়েন করতে হবে। তো আমিও এসেছি, আমি আসছি হচ্ছে শুক্রবারের রাতে। তো অনুষ্ঠানটা হবে শনিবার, আজকে শনিবার।
বেলুন দাও, তুমি রাখি আসো, তুমি রাখি আসো।
আর আমরা চলে যাচ্ছি হচ্ছে পার্কে। পার্কটা বেশি দূরে না, কাছেই। আর সব কিছু আমরা নিয়ে চলে যাচ্ছি আগেই। তো আমার বোন হচ্ছে পরে যাবে, বেবি আছে, উনি পরে যাবে। আর আমরা গিয়ে আগে সেটিং করে নিই, সবটা হচ্ছে ডেকোর করতে হবে। তো এই তো আমাদের সব কিছু জিনিস নিয়ে হচ্ছে চলে যাব এখন, গাড়িতে সব উঠানো হচ্ছে।
नहीं नहीं, इधर म्यूजियम में दुकान लिया ना। अरे युवा हमदम का एक पिक्चर निकालो, उसको इंस्टाग्राम में डालना मांगता है। इन अड़ा किसी तरह ना।
नहीं ना, এটা সামনে।
यल्ला यल्ला।
ওঠো ওঠো ওঠো।
হাসারা গজ্জি।
তো আমার ছেলের মুড অফ, ও চেয়েছিল আমার পাশে বসবে, তো ওকে ওই পাশে বসানোর কারণে ও একটু মুড অফ হয়েছে। তো ফাইনালি আমরা চলে এসেছি, বেশি না, 2 মিনিটের পথ। তো এই যে আমরা এখানে দোকানটা হচ্ছে সিলেক্ট করব আর হচ্ছে ডেকোর করে নিব। আর সম্পূর্ণ ইয়াটা পার্কটা হচ্ছে সাজানো হয়েছে, লাইটিং করে স্টেজ করেছে। এখানে প্রোগ্রাম হবে, বিভিন্ন অ্যারাবিক গান, নাচ, তারপর হচ্ছে গেমস হবে। তো এই তো আমরা আমাদের ইয়েটা টেবিলটা হচ্ছে ইয়ে করে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি।
তো এই যে আমরা খালা বোনজি মিলে হচ্ছে টুকটাক করে সাজিয়ে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। প্রথমে যেগুলা যেগুলা লাগবে এগুলা আগে টেবিলে হচ্ছে সাজিয়ে নিচ্ছি, আর খাবারগুলা পরে আনা হবে, যেগুলো খাবার বানানো হয়েছে এগুলা।
আম্মু হয়ে দে সাইফারে লইরে বই থাকিব, সাইফারে লইরে পড়া যাইব।
সব এখন খুলতেছে কেন? এগুলো বসে দাও না।
না, খুলে ফেলতে হবে তো, খুলে সাজাবো না, ওরা সাজে দেয়, থাক থাক করে দেয়।
কাচি নাও না, কাচি আছে তো।
মাল দিকলা দিয়ে লাইনে চেক
ওটা গেট খুলো না।
কোনো গরিব
বাড়াই দে।
ঠিক আছে, সুন্দর এইটা।
হ্যাঁ, ঠিক আছে।
যাবজ্জীবন পারি দিয়ে গিটতে।
বাস এখন ঠিক আছে তো, আর ওই খানা টানা আনি না এখন আনি না আর কেন পর আনি।
এটা গান লাগাবি
এদিকে গুতা দিয়ে বসে দিলে হয়ে যাচ্ছে তো।
কেন?
না, সুতা লাগাতে হবে।
না না, ট্যাপ ট্যাপ আছে তো, ওই ট্যাপ দিয়ে ব্যাট দিত না।
কিছু
একটু এভাবে দাও।
না না না, সেটা করে লাগাই সম্ভব। তোর
সিধে একটু ব্যান করে দিলে তো এটা লটকাবে।
একটু ব্যান করে এই যে
একটু নিচে নামান না। একটু আর একটু ব্যান করেন।
ট্যাপিং হবে দূর। এই ইন্ডিকান হবে আলহামদুলিল্লাহ ঠিক है बस वही।
সব খুলিস না এখন।
এগুলো একসাথে রাখা না। شوف هذا قهوة بس ده زي حاجات. लेकिन देखो ये है एच किचन, पता नहीं किसने दिया है लेकिन बहुत अजीब नाम है। देखो देखो,
এইচ কিচেন মতলব হামিদ কিচেন।
हाँ देखो देखो कितना मस्त डेकोरेशन किया हुआ है। देखो देखो आसपास के लोग हैं खाली, इधर भी खाली। इसके पास खाना ज्यादा है, कितना सारा खाना लाया है।
কি আম্মু?
आ गए।
লাইট এগুলো তো জ্বলতেছে চিকি চিকি চিকি।
তো এই যে ফাইনালি আমাদের শপটা সাজানো শেষ মোটামুটি। তো খাবার দাবার আনবে, তো ওগুলো আর একটু পরে আনা হবে, আরও মানুষ আসুক, তো সবাই যখন প্রোগ্রামটা শুরু হবে তখন আনা হবে। তো মোটামুটি সবাই এসে গিয়েছে। এখানে হচ্ছে অ্যারাবিকরা হেঁটে হেঁটে দেখছে। তো আমাদের খাবার এখনও রেডি করিনি। তো এখানে মোটামুটি সবাই চলে এসেছে। আর এখানে একটা মেয়ে আর কি সবাইকে চা, কফি, গাওয়া এগুলা খাওয়াচ্ছে। এরা মূলত অ্যারাবিক। তো এখানে অ্যারাবিক শেখরাও আসবে, আসবে কি আসা শুরু করেছে।
মানি মানি।
আর আজকে হচ্ছে উদ্বোধনী অনুষ্ঠান। আজকে মোটামুটি অনেক অনুষ্ঠান হবে। তো আজকে পুরা ভিডিওটা শেয়ার করতে পারবো না, এটা দুদিন করে শেয়ার করব। আজকে অর্ধেক শেয়ার করব, আগামীকাল অর্ধেক শেয়ার করব আর কি। তো এখানে অনেক প্রোগ্রাম হবে, সারা রাত ভোর 9টা পর্যন্ত অনুষ্ঠান চলতে থাকবে। তো এই যে খাবার নিয়ে এসেছে, আর এখানে সার্ভিং ডিশে হচ্ছে সোহা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর ওটাতে হচ্ছে খাবার গরম থাকে, ইলেকট্রিক সার্ভিং ডিশ এটা, এটাতে খাবার গরম থাকে, তাই ওটাতে নিয়ে নেওয়া হচ্ছে।
না, এখানে আম্মু ব্যাগের পানি দিয়ে ধোয়া দিবি। হাত ডলো না।
আর এই আরবি গানগুলো দেওয়া যাবে কিনা জানি না, তো এগুলো তো বাইরে থেকে আসতেছে ব্যাকগ্রাউন্ড আর কি, তো জানি না। তো আজকের মতো এতটুকু, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।